আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামতে আছেন। তো কবি গাজী আক্কাস আলী ইউটিউব চ্যানেল 01714088509 এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, এখন আপনাদের সামনে যে বিষয়টি উপস্থাপনের চেষ্টা করব সেটা হলো যৌবন হিনা মেয়েদের হোমিওপ্যাথিক চিকিৎসা। কি? যৌবন হিনা মেয়েদের হোমিওপ্যাথিক চিকিৎসা। অর্থাৎ মেয়েদের যৌবন আসে সাধারণত 9 বছর বয়সে, তার একটু আগেও আসে আবার একটু পরেও আসে, অর্থাৎ 8-এর থেকে 10 এই বয়সে। কিন্তু অনেক মেয়েদের দেখবেন যে শুধু 9-10 নয়, ওই 14, 15, 16, 17, 18, 19, 20 বছর হয়ে গেছে, বুঝছেন না, কিন্তু শরীরে যৌবনের কোনো চিহ্ন নাই, বুঝলেন না, শরীর কাঠখড়ির মতো শুকিয়ে যাইতেছে, ওই নানান অপসর্গ শরীরে দেখা দিচ্ছে, শরীরে মুখে চোখে দাগ দুগ দেখা দিচ্ছে। তো তাইলে একটা বড় অসুখ তাইলে, বুঝলেন না, সময়কালে যৌবন না আসলে কঠিন অসুখ। হোমিওপ্যাথিকের দুইটা সুনির্দিষ্ট ওষুধ বলবো, আরও ওষুধ আছে, এই ওষুধ খেলে অবশ্যই তার এই যৌবন ফিরে আসবে এবং শরীরের যত অন্যান্য উপসর্গ আছে, খারাপ উপসর্গ সব দূর হয়ে পূর্ণ যৌবন আসবে, শরীর স্বাভাবিক হবে, বুঝলেন না। তো ওষুধ দুইটা কি কি? 1 নম্বর হলো লাইকোপোডিয়াম। লাইকোপোডিয়াম 200 পাওয়ারের সকালে এক ডোজ, তারপরে বিকালে এক ডোজ, কিছুদিন খাওয়ালেন। তারপরে লাইকোপোডিয়াম ওই ওষুধই ওই 1M 3 দিন সকালে খালি পেটে এক ডোজ করে খাওয়াইলেন, তারপরে 7 দিন গ্যাপ, এইভাবে কয়েক সপ্তাহ খাওয়ালেন। তারপরে উন্নতি কিছু তো হওয়া ধরবেই তখন। তারপরে 10M সকালে 3 দিন খালি পেটে খাওয়িয়ে অন্তত 20 দিন গ্যাপ দিবেন। এইভাবে খাওয়িয়ে যান কতদিন, বুঝলেন না, কয়েকবার এইভাবে খাওয়িয়ে যান। তারপরে যদি সম্পূর্ণ ঠিক না হয় তারপরে সিএম প্রয়োজনে দুইটা একটা ডোজ, আর সাথে সাথে আর একটা ওষুধ চলবে, সেটার নাম হলো ওই সেবাল সেরুল, এটা মাদার, এটা জার্মানির কিনবেন। আধা কাপ পানিতে বা 1 কাপ পানিতে সকালে 10 ফোঁটা, বিকালে 10 ফোঁটা, এটাও ওইটার সাথে সাথে চলতে থাকবে। এইটা যদি কতদিন খাওয়ান দেখবেন যে তার ওই যৌবন উদ্গম হবে এবং এই যৌবন উদ্গমের না কারণে সময় মতো অন্যান্য যত উপসর্গ শরীরে ছিল, খারাপ উপসর্গ, এগুলো সব দূর হয়ে ওই মেয়েটা সম্পূর্ণ সুস্থ হয়ে যাবে। তো বন্ধুগণ, ভালো থাকুন।